আপনারা যারা ফেসবুক থেকে স্টার কিনবেন, ফেসবুক থেকে স্টার কিনে স্টার সেন্ড করবেন কিভাবে? ফেসবুক থেকে স্টার কেনার জন্য সর্বপ্রথম আপনি ফেসবুকে যে আপনার প্রোফাইলটা রয়েছে সেই ফেসবুক অ্যাপটা আপনি খুলবেন। এটা খোলার পরে আপনি যাকে স্টার সেন্ড করবেন তার ওখানে যাবেন, অর্থাৎ যে কোনো একটি রিল ভিডিওতে চলে যাবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ আমি মোবাইল রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাচ্ছি, কারণ আমি যদি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটা করতাম তাহলে কিন্তু সেখানে হয়তো আপনারা দেখতে পেতেন না। তো আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা স্টার নেবেন। তো স্টার কেনার জন্য প্রথমত আপনার যে কোনো একটি রিলস ভিডিওতে দিতে হবে। দেখুন সাধারণত আমি এই রিলস ভিডিওতে আসলাম, আসার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন যে স্পষ্টভাবে বলা রয়েছে শো your support. তো শো your support এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে স্টার চিহ্নগুলো চলে আসছে। তো আপনি কতগুলো স্টার নিতে চান সেখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি বাই স্টারে ক্লিক করেন, বাই স্টারে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন বাই স্টারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশটি স্টার আপনার ছিয়াশি টাকা আট পয়সা এবং আঠারোটি স্টারের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো এভাবে আপনি কতগুলো স্টার নেবেন সেগুলো আপনি দেখে নেবেন। তো যেহেতু আমি ছিয়াশি অর্থাৎ পঁয়তাল্লিশটি স্টার নেব, তো পঁয়তাল্লিশটি স্টারে আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু প্রসেসিং নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রসেসিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে বলছেন যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে লাগে, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো ডেবিট কার্ড ক্রেডিট কার্ড ছাড়াও কিন্তু আপনি স্টার কিনতে পারবেন, সেটা কিভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই ফোনপে, আমি কিন্তু ফোনপের মাধ্যমে স্টারগুলো কিনবো, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দেবো, ফোনপে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। তো আমি যখন এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে ফোনপে কিন্তু চলে আসছে। তবু আমি এখান থেকে করবো না, আমি একটু নিচে স্ক্রল করব, ঠিক আছে। তো নিচে স্ক্রল করে যাব, নিচে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। আপনি PhonePe, U P I, Google Pay, Paytm যে কোনো মাধ্যমে দিতে পারেন এবং ডেবিট কার্ড ক্রেডিট কার্ড রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, রিডিম কোড রয়েছে, আপনি স্টারগুলো কিনতে পারেন, ঠিক আছে। তো আমি কিনবো হচ্ছে ফোনপের মাধ্যমে, তাই আমি ফোনপেতে ক্লিক করে দিলাম। তো যেহেতু আমি পঁয়তাল্লিশটি স্টার নেব তার জন্য এখানে আপনাকে কত টাকা পে করতে হবে দেখুন, এখানে কিছু চার্জ কাটে। তো এখানে আমি যেহেতু ফোনপের মাধ্যমে করব তাই কিন্তু আমি ফোনপেতে ক্লিক করে দেবো। এই ফোনপে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আমার এক ডাইরেক্ট ফোনপেতে চলে যাবে, সেখানে কিন্তু গিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। তো দেখুন এখানে আমার এখানে দেখাচ্ছিল পঁয়তাল্লিশটি স্টার ছিয়াশি টাকা আট পয়সা, কিন্তু আমাকে পে করতে হচ্ছে একশো টাকা, কারণ এখানে কিছু চার্জ কাটে, আমি আগেই বলেছিলাম, সেই চার্জ সমেত কিন্তু এখানে আপনাকে একশো টাকা দিতে হচ্ছে। তো আমি বাই যে দেখতে পাচ্ছেন নিচে নিচে দেখতে পাচ্ছেন বাই, তো এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমার ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার পরে আমার যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দেবো। তো আমি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দিয়ে দিচ্ছি।
ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দেওয়ার পরে অটোমেটিকলি প্রসেসিং হয়ে কিন্তু ফোনপেতে ডাইরেক্টলি চলে যাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে একটু ওয়েট করব, দেখুন চলে আসছে। তো আপনারা কিন্তু এইভাবে স্টারগুলো নিতে পারেন। এখানে একটু নেট স্লো চলছে, তার জন্য প্রবলেম হচ্ছে। তো আপনারা আমি যে প্রসেসে দেখিয়ে দিলাম এর প্রসেসে কিন্তু আপনারা অবশ্যই স্টারগুলো কিনতে পারবেন। আরেকটি কথা, আমি কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাতে পারতাম না, কারণ মোবাইল স্ক্রিন রেকর্ডিং করলে কিন্তু এতগুলো দেখানো অসম্ভব, কারণ অটোমেটিকলি স্ক্রিন রেকর্ডার কিন্তু কেটে যায়। তো এখানে দেখুন একশো টাকা পে করার জন্য নিচে বলা রয়েছে পে ওয়ান হান্ড্রেড, অর্থাৎ একশো টাকা। আমি সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে টাকাটি পে করছি। তো এখানে আমি পেতে ক্লিক করে দিলাম। পেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে ইনপুট করে দিলাম। পাসওয়ার্ডটি ইনপুট করে দেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। দেখুন এখানে আমি পে করে দিচ্ছি, আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। তো যারা স্টার চিহ্ন কিনবেন এভাবে আপনারা কিনতে পারেন। দেখতে পাচ্ছেন আমার স্টার চিহ্ন কিন্তু কেনা হয়ে গেল। তো এখন আমি এখানে ডান দেখতে পাচ্ছেন, ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দিলে এখন সরাসরি আমি কিন্তু আবার ফেসবুকের মাধ্যমে চলে যাব, অর্থাৎ ফেসবুকের ওখানে চলে যাব। সেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কতগুলো স্টার এখানে যুক্ত হলো। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা স্টার কিনবেন, আমি যে প্রসেসটি দেখিয়ে দিলাম এই প্রসেসে কিন্তু আপনারা স্টারগুলো কিনতে পারেন। তাহলে অবশ্যই আপনারা এই প্রসেসে স্টারগুলো কিনে নেবেন। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টোটাল স্টার রয়েছে এখানে, আমার টোটাল স্টার রয়েছে এখানে পঁয়তাল্লিশটি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা স্টারগুলো কিনতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।